আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসনে সব প্রার্থীকে বৈধ ঘোষণা করা হয়েছে। তিনটি আসনে ষোলো প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। শেষ পর্যন্ত ভোটের লড়াইয়ে কয়জন প্রার্থী মাঠে থাকবেন তা প্রার্থিতা প্রত্যাহারের দিন আগামী মঙ্গলবারই নিশ্চিত হবে। এদিকে চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে জাতীয় পার্টি জাপা প্রার্থী আফজাল হোসেন ও চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জেএসডির প্রার্থী ফজলুল ইসলাম খান প্রার্থিতা ফিরে পেয়েছেন। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত আপিল শুনানিতে তাদের আপিল মঞ্জুর করা হয়। এর আগে গত তিন জানুয়ারি রিটার্নিং অফিসার কর্তৃক বাছাইয়ে এই দুজন ও চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনে জাতীয় পার্টির প্রার্থী খুরশিদ আলম বাচ্চুসহ এই দুজনের মনোনয়নপত্র বাতিল হলে তারা আপিল করেন। আপিলে এর আগে খুরশিদ আলম বাচ্চু তার প্রার্থিতা ফিরে পান এবং গত শনিবার ফিরে পেলেন আফজাল হোসেন ও ফজলুল ইসলাম খান। এর ফলে মনোনয়নপত্র দাখিলকারী ষোলো জনই প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকলেন। বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে পাঁচজন, চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনে ছয়জন ও চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে শিবগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক শাহজাহান মিয়া, জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর কেরামত আলী, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের প্রার্থী মোহাম্মদ আব্দুল হালিম, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী নবাব মোহাম্মদ শামসুল হুদা, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম ও জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ আফজাল হোসেন ভোটের মাঠে রয়েছেন। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে লড়ছেন বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম, জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর মিজানুর রহমান, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থী মোহাম্মদ সাদেকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম খলিল ও জাতীয় পার্টির খুরশিদ আলম বাচ্চু। সদর আসনে ভোট করছেন বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদ, জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, গণ অধিকার পরিষদ জিওপির প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জেএসডির প্রার্থী মোহাম্মদ ফজলুল ইসলাম খান। আগামী বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। Arifin Farha, C N Bangla news desk.